মতো একজন আইকনের সাথে আমার এতগুলো মিল থাকতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটা হচ্ছে, আপনারা সকলে জানেন যে বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী বা ছাত্রলীগ তারা তাকে হত্যা করেছে। তিনি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, সেই কারণে তাকে এই ভাবে হত্যা করা হয় বা তিনি শহীদ হয়েছে। তো সেই বিষয়টা নিয়ে সারা বাংলাদেশেই আলোচনা হয়েছে, অনেকভাবেই এটা নিয়ে আলোচনা, কিন্তু এটার আসলে খুনের যে বিচার সেটি কিন্তু এখন পর্যন্ত হয়নি। এটা একটা খুবই দুঃখজনক বিষয়। তো এই বিষয়টা নিয়ে মাহমুদুর রহমান তিনি কিছু কথা বলেছেন যে আবরার ফাহাদের জায়গায় যদি আমি শহীদ হতে পারতাম তাইলে খুব খুশি হতাম বা ভালো হতো। তো চলুন আমরা মাহমুদুর রহমানের মুখ থেকে সে কথাগুলো একটু শুনি।
মতো একজন আইকনের সাথে আমার এতগুলো মিল থাকতে পারে। অমিলের জায়গা দুটো, একটা একটু আগে ইঙ্গিত দিয়েছি, পঞ্চাশ বছরের পার্থক্য, সুতরাং বিশাল জেনারেশনাল গ্যাপ, এটা একটা অমিল। ও আর একটা মিলের কথা বলতে ভুলে গেছি, শহীদ আবরারকে যারা সারা রাত ধরে নির্যাতন করে হত্যা করেছিল, তারাই আবার আমার উপরে আক্রমণ চালিয়েছিল কুষ্টিয়াতে দু হাজার আঠারো সালে। এটাও একটা আশ্চর্যজনক মিল, কারণ আমিও সেদিন আমারও সেদিন নিহত হওয়ার কথা ছিল, আমি নিহত হই নাই, আল্লাহর ইচ্ছা অন্যরকম ছিল। তো অমিলের জায়গা যেটা বললাম, একটা তো পঞ্চাশ বছরের পার্থক্য, বিশাল জেনারেশনাল গ্যাপ। দ্বিতীয় অমিল, শহীদ আবরার শহীদ হতে পেরেছেন, আমি শহীদ হতে পারি নাই। হয়তো আমারই শহীদ হওয়া উচিত ছিল, কারণ আমার যত কিছু দেয়ার, যতটুকু দেয়ার আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, সেটা দেওয়ার সময় তো মোটামুটি পেরিয়ে গেছে আমার। শহীদ আবরারের অনেক কিছু দেয়ার ছিল জাতিকে, সেটা তিনি দিয়ে যেতে পারেন নাই। সেই জন্যে শাহাদাতটা পরিবর্তন হলে দেশের জন্য হয়তো উপকারী হতো। আমি শহীদ হতে পারতাম দু হাজার আঠারো সালের বাইশে জুলাই, সেটা হয় নাই। সেটা না হয়ে পরবর্তীতে আবরার শহীদ হয়েছে। তো শহীদ আবরারের লড়াইটা কি ছিল? সে কোনো রাজনীতি করতো না, আমরা জানি। সে ছাত্র, সে কোনো প্রত্যক্ষ রাজনীতির সাথে জড়িত ছিল না, কিন্তু তার অগাধ দেশপ্রেম ছিল এবং সে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার আওয়াজ তুলেছিল। এইটুকুই ছিল শহীদ আবরারের জীবন। এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ তোলবার জন্যে তাকে শহীদ হতে হয়েছে।
কিন্তু তিনি জাতিকে জাগ্রত করে গেছেন। কারণ এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তত্ত্ব কথা আমরাও লেখালেখি করেছি, দীর্ঘদিন ধরে করেছি। আমার বয়স হয়েছে, লেখালেখির বয়সও কম হয় নাই, কুড়ি বছর পার হয়ে গেছে। তো আমরা লেখালেখি করেছি, কিন্তু আমাদের লেখালেখি অনেকটা বিমূর্ত ছিল। বিমূর্ত থাকার কারণে হয়তো জাতি জাগ্রত হয় নাই, কিংবা আমরা দুর্বল লেখক ছিলাম, আমরা জাতিকে জাগ্রত করতে পারি নাই। সেই জন্যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করবার জন্য আমাদের একটা রক্ত মাংসের মানুষের প্রয়োজন ছিল। সেই মানুষটি শহীদ আবরার। শহীদ আবরার শহীদ হওয়ার পরে সেই রক্ত মাংসের মানুষ আমাদের সামনে এসে গেল, আর বাংলাদেশের তরুণ জনতা জেগে উঠল। আমরা যেটা জুলাই বিপ্লব পরবর্তীতে দেখেছি, তার শুরুটা হয়েছিল শহীদ আবরারের শাহাদাতের মাধ্যমে। সে শহীদ হয়ে পুরো তরুণ প্রজন্মকে ঝাঁকি দিয়ে গেছে, যেটা আমার আগে পূর্ববর্তী অনেক তরুণ বক্তা বলে গেছেন, এবং সেই লড়াই আমাদের এখনো চলছে।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। মাহমুদুর রহমান বলছে যে তার জায়গায় তিনি শহীদ হতে পারলে ভালো হতো। বিশেষ করে আমার মনে হয় যে এই খুনটার অবশ্যই বিচার হওয়া উচিত, কিন্তু এটার এখন পর্যন্ত বিচার হয় নাই। অনেক বছর হয়ে গেল, তারপরে বিচারের যেরকম অবস্থায় ছিল সেরকমই আছে। এটা খুবই দুঃখজনক। যদি এইগুলোর বিচার না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আরও এরকমভাবে অনেকের জীবন কেড়ে নেওয়া হবে, কিন্তু তখন তারাও বিচার পাবে না। তো আমার মনে হয় যে এটার বিচার সুনিশ্চিত করা উচিত। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।